জায়গায় দাঁড়িয়ে বক্তব্য রাখছি, এটা বকুলতলা অবধি প্রাথমিক বিদ্যালয়। আমি এখান থেকে 2000 সালে পাশ করে গিয়েছিলাম। উনি মানে নিখিলবাবু আমার স্যার ছিলেন, আমাদের হেড স্যার, মানে বর্তমানে উনি হেড ডিপার্টমেন্টের দায়িত্বে আছেন। তা ওনাদের ভালোবাসা খুব সুন্দরভাবে পেয়েছিলাম, সাপোর্টও পেয়েছিলাম, আশীর্বাদও পেয়েছিলাম। তাই আজকের একটা জায়গায় দাঁড়াতে পেরেছি। আশা করি স্যার আছেন, উনিও তোমাদের সবাইয়ের খুব সুন্দরভাবে গাইড করছেন। তোমরা ভালোভাবে পড়াশোনা করো, নিজেদের দিকে খেয়াল রাখবে, সময়টাকে সর্বদা কাজে লাগানোর চেষ্টা করবে। যে সময়, যে আমি এই সময়টা খেলবো, এই সময়টা আমি পড়বো। তাছাড়া এই মোবাইল যে জিনিসটা আছে বর্তমানে তোমাদের এটা বড্ড আসক্ত করেছে। আমরা আশা করি যতটা মোবাইল থেকে দূরে থাকবে, যতটা বইয়ের সাথে তোমরা হচ্ছে গিয়ে থাকতে পারবে। ঘুমাতে যাও, বই নিয়ে যাও, কিছু পড়াশোনা করে রেখে দাও। স্কুল থেকে যাও, অল্প খেলাধুলা করো, সন্ধ্যাবেলা পড়তে বসো, সকালবেলা পড়তে বসো। যতটা পড়াশোনায় মনোযোগ দেবে, যতটা হচ্ছে গিয়ে পড়াশোনাকে ভালোবাসবে, নিজেকে ভালোবাসবে, দেখবে তোমরা একদিন না একদিন খুব ভালো জায়গায় যাবে। কেউ ডাক্তার হবে, কেউ মাস্টার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, আরও বিভিন্ন দিক আছে। যত বড় হবে, যত পড়তে পড়তে আরও উঁচুর দিকে যাবে, উঁচু ক্লাসে উঠবে, তত তোমরা বুঝতে পারবে যে কতগুলো দিক খোলা আছে। পড়াশোনা, লেখাপড়াটা সব থেকে সুন্দর জিনিস। সব থেকে সুন্দর হচ্ছে কি একটা সময়। এই সময়টা যখন তোমরা পেরিয়ে যাবে, তখন বুঝতে পারবে যে আমরা কি ভুল করেছি। আমার এটাই তোমাদের কাছে সব থেকে বলার বিষয়। সব কিছু করো, বদমাশি করো, খেলাধুলা করো, ঘোরো, সব কিছু করো, কিন্তু পড়াশোনা, বই যেন সর্বদা তোমাদের সাথে থাকে। যতক্ষণ বইয়ের সাথে থাকবে, তোমরা মনে ভাববে যে আমার কাছে একটা সম্বল আছে। সেই সম্বলটা তোমাদের এগিয়ে নিয়ে যাবে অনেক বড় জায়গা। আশা করি আমি যে জায়গায় আছি, তার থেকে আরও বড় জায়গায় যেতে পারবে। সেই ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট কথাবার্তা শেষ করছি।